উত্তর ত্রিপুরার যুবরাজনগর কৃষি মহকুমার ব্যবস্থাপনায় বিকশিত কৃষি সংকল্প অভিযানের আনুষ্ঠানিক সূচনা হয় শনিবার। হাফলং চিন্তা লোহার সদন কমিউনিটি হলে চারাগাছের জল ঢেলে দেশ ও রাজ্যব্যাপী পক্ষকাল ব্যাপী চলায় কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহা নাথ, প্রাক্তন বিধায়িকা মলিনা নাথ, কৃষি দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জামাতিয়া, কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীগণ সহ কৃষি দপ্তরের জেলা ও মহকুমা স্তরের আধিকারিকগণ, যুবরাজনগর কৃষি মহকুমার অধীন ত্রিপুরা এবং হাফলং গ্রাম পঞ্চায়েতের কৃষকদের নিয়ে আজকের এই বিকশিত কৃষি সংকল্প অভিযান কর্মসূচির আয়োজন করা হয়। সারা ভারতবর্ষের সাথে রাজ্যেও উনতিরিশে মে কৃষিমন্ত্রী রতনলাল নাথকে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা পক্ষকাল ব্যাপী বিকশিত কৃষি সংকল্প অভিযানের শুভ সূচনা করেছিলেন। বিকশিত কৃষি সংকল্প অভিযানের মূল লক্ষ্যই হচ্ছে রাজ্যে চার লক্ষ বাহাত্তর হাজার কৃষকের মধ্যে কম করেও এক লক্ষ বাহাত্তর হাজার কৃষকের সাথে সরাসরি কথা বলা, কারণ কৃষকরা হচ্ছে আমাদের মূল চালিকা শক্তি। আর এই কারণেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা ভারতবর্ষে কৃষকদের বিভিন্ন সুবিধা ও অসুবিধা ও কৃষি বিজ্ঞান কেন্দ্রের অত্যাধুনিক প্রযুক্তি কিভাবে কৃষকদের নাগালের মধ্যে দিয়ে যাওয়া যায় সেই লক্ষ্যে বিকশিত কৃষি সংকল্প অভিযানের সূচনা করেছেন। এই অভিযানের অঙ্গ হিসেবে রাজ্য প্রতিটি জেলা ও মহকুমা স্তরে কৃষি বিজ্ঞানীরা, কৃষি দপ্তরের আধিকারিক, জনপ্রতিনিধি ও কৃষকদের সঙ্গে নিয়ে কৃষকের জমি সরজমিনে পরিদর্শন করবেন। পরিদর্শনকালে কৃষকদের জমির স্বাস্থ্যের অবস্থা, ফার্টিলাইজারের ব্যবসা কমিয়ে কিভাবে অর্গানিক পদ্ধতিতে চাষাবাদ করা যায় এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে ফিফথ জেনারেশনের কৃষিজ পণ্যের উৎপাদন ক্ষমতা কিভাবে অন্য মাত্রায় পৌঁছে দেওয়া যায় সে লক্ষ্যে সারা ভারতবর্ষব্যাপী ক্যাম্পেইন লঞ্চ করা হয়েছে।
বের করেছি, এই গরুতে বেশি দুধ। এরা কাজেই নতুন নতুন টেকনোলজি বের করে করে করেও আমরা এটা বের করছি, এবার আমরা নিতে পারি। এরকম প্রত্যেকটি ক্ষেত্রে, মুরগির ক্ষেত্রে নতুন একটা টেকনোলজি এসেছে, ধানের ক্ষেত্রে নতুন নতুন টেকনোলজি আসছে। এখন আগের মতো এমনি স্প্রে দেয় না, ড্রোন দিয়ে দিতে হয়, দিলে গায়ে বিষাক্ত জিনিস পড়ে না, ওষুধ দেয়, আবার সার ছিটায়। এমনি সার দিতে গেলে বেশি পয়সা লাগে, ওটাতে একদম অ্যাকুরেট করবে। কম খরচে কেমনে বেশি উৎপাদন করা, প্রধানমন্ত্রী সেটা কম খরচে বেশি উৎপাদন কেমনে করবো আমি আমরা তো জানতাম না। এবং কি কি টেকনোলজি তারা যে ল্যাবরেটরি থেকে গেছে জমিতে যাও, lab to land, lab to land যাওয়া লাগে। এবং আমার জানা মতে আরেকটা জিনিস, কেন্দ্র সরকার রাজ্য সরকার কি কি দেয়, কি কি সাহায্য করে? অনেক জিনিস মাগনা দেয়, অনেক জিনিস ভর্তুকি দিয়ে দেয়। কজনে জানি আমরা? এই তথ্যটা জানা, টেকনোলজি আনা এবং কম খরচে কিভাবে উৎপাদন বৃদ্ধি করা যায়, এই মূল কথা।